আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আমরা আজকে আলোচনা করব বাংলাদেশ পুলিশে কনস্টেবল পদে একটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আশা করি অবশ্যই উপকৃত হবেন। তো এখানে দেখেন, এখানে কি বলা হয়েছে, প্রথমে কি বলা আছে, অনলাইনে আবেদনের শুরু তারিখ একই জুলাই দুই হাজার পঁচিশ এবং শেষ হবে চব্বিশে জুলাই, অর্থাৎ জুলাইয়ের এক থেকে আবেদন শুরু এবং চব্বিশ তারিখ পর্যন্ত আবেদন চলবে। এবং এখানে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ কি বলা হয়েছে দেখেন, ট্রেনি রিক্রুট কনস্টেবল, সংক্ষেপে যাকে বলে টিআরসি পদে নিয়োগের লক্ষ্যে জেলাভিত্তিক শূন্য পদের বিবরণ বাংলাদেশ পুলিশের যে ওয়েবসাইট সেখানে আপনারা পাবেন। এবং প্রার্থীর বয়সের কথা প্রথমে কি বলছে, আঠারো থেকে বিশ বছরের মধ্যে হতে হবে এবং যে সকল প্রার্থীর বয়স চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে এই নিম্নোক্ত বয়সের ভিতরে থাকবে তারা এখানে আবেদন করতে পারবে। অর্থাৎ চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ ইং তারিখে আঠারো থেকে বিশ বছরের ভিতরে থাকতে হবে বয়স। এবং এরপর কি বলা হয়েছে, শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাস হতে হবে এবং টু পয়েন্ট ফাইভ থাকতে হবে আপনার জিপি এবং জাতীয়তা বাংলাদেশের নাগরিক এবং বৈবাহিক অবস্থা অবশ্যই অবিবাহিত বা তালাক অবিবাহিত হতে হবে। এবং শারীরিক মাপ কি বলা হয়েছে, উচ্চতা মেধা কোটার প্রার্থী ক্ষেত্রে পাঁচ ফুট ছয় ইঞ্চি, মুক্তিযোদ্ধা কোটা শহীদ মুক্তিযোদ্ধা বীরাঙ্গনার সন্তান যারা আছে এবং ক্ষুদ্র গোষ্ঠীর প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, শারীরিক প্রতিবন্ধী যারা আছে তাদের ক্ষেত্রেও পাঁচ ফুট চার ইঞ্চি এবং নারী কোটা যারা আছে তাদের তাদের যারা নারী প্রার্থী যারা আছেন তাদের ক্ষেত্রে মেধা মেধা কোটা পাঁচ ফুট চার ইঞ্চি এবং মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা শহীদ এবং শারীরিক প্রতিবন্ধী যারা ক্ষুদ্র গোষ্ঠী যারা আছেন তাদের ক্ষেত্রে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং ক্ষুদ্র ও ক্ষুদ্র গোষ্ঠী ও মেধা কোটার প্রার্থীর ক্ষেত্রে স্বাভাবিক অবস্থায় বুকের মাপ একত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় তেত্রিশ এবং শহীদ বীর মুক্তিযোদ্ধা যারা আছে তাদের ক্ষেত্রে স্বাভাবিক তিরিশ এবং সম্প্রসারিত একত্রিশ এবং ওজন, বয়স ও উচ্চতার ভিত্তিতে অনুমিত হবে। দৃষ্টিশক্তি ছয় বাই ছয় এবং আরও কি বলা আছে, মহিলা প্রার্থীদের ক্ষেত্রে দৃষ্টিশক্তি ছয় বাই ছয় থাকতে হবে। এবং আবেদনের পদ্ধতি কিন্তু এখানে তারা বলে দিয়েছে। এবং আবেদনের শুরু তারিখ একই জুলাই এবং দুই হাজার চব্বিশ দুই হাজার পঁচিশ এবং শেষ হবে চব্বিশে জুলাই দুই হাজার পঁচিশ রাত বারোটা উনষাট মিনিট পর্যন্ত। এবং আপনাকে আপনি কিন্তু এখানে চল্লিশ টাকা দিয়ে আপনার আবেদনটা করতে পারেন, অর্থাৎ আপনার আবেদন করতে মাত্র চল্লিশটা টাকা খরচ হবে। এবং ছবির সাইজ আপনার প্রার্থীর স্বাক্ষর তিনশো বাই আশি, ছবি তিনশো বাই তিনশো পিক্সেলের মধ্যে হলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এখানে কিন্তু তার আবেদনের পদ্ধতি কিন্তু বলে দিয়েছে। আর আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে দেখেন, এখানে আর কি কি বলা আছে আপনার প্রয়োজনীয় কাগজপত্র সমূহ, আপনার কি কি কাগজপত্র প্রয়োজন হবে দেখেন। প্রিলিমিনারি স্ক্রিনিং এর মাধ্যমে বাছাইকৃত প্রার্থীদের শারীরিক মাপ, কাগজপত্র যাচাই, ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট অংশগ্রহণের জন্য বিজ্ঞপ্তিতে উল্লিখিত তারিখ ও সমস্ত সময়ে নিজ জেলা পুলিশ লাইন জেলা বাসিন্দা করে নিম্নলিখিত কাগজপত্র নিয়ে আপনাকে উপস্থিত থাকতে হবে। কী কী কাগজপত্র, admit card for physical endurance এবং ডাউনলোডকৃত প্রিন্ট কপি দুই কপি আপনার এবং শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, সাময়িকপত্র মূল কপি, চারিত্রিক সনদপত্র সর্বশেষ শিক্ষা প্রতিষ্ঠানে কর্তৃক প্রদান কর্তৃক চারিত্রিক সনদপত্র, চারিত্রিক নাগরিকত্ব সনদপত্র এবং অভিভাবকের সম্মতিপত্র, জাতীয় পরিচয়পত্র, তারপরে সরকারি গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত তিন কপি সদ্য তোলা ছবি, মুক্তিযোদ্ধা কোটা যারা আছেন তাদের ক্ষেত্রে আপনার জারিকৃত যে সনদপত্র এবং ক্ষুদ্র নিগোষ্ঠী যারা আছে তাদের ক্ষেত্রে জেলা প্রশাসক কর্তৃক সনদপত্র, শারীরিক প্রতিবন্ধীর ক্ষেত্রে আপনার যে সনদপত্র আছে সুবর্ণ নাগরিক কার্ড এর মূল কপি, তৃতীয় লিঙ্গের প্রার্থীর ক্ষেত্রে সিভিল সার্জন কর্তৃক প্রদত্ত প্রমাণপত্র, চাকরিরত প্রার্থীদের যথাযথ অনুমতি পত্র, এইগুলো আপনার উপস্থাপন করতে হবে, নিয়ে আপনার মাঠে যেতে হবে। এবং আরও কতগুলো নির্দেশনা দেওয়া আছে এইগুলো ভালোভাবে পড়বেন। এই যে নির্দেশনাগুলো দেওয়া আছে আপনার ভালোভাবে পড়ে কিন্তু আবেদন করবেন। এবং এখানে কি বলা হয়েছে, শারীরিক মাপ, কাগজপত্র যাচাই ও ফিজিক্যাল এন্ডুরেন্স টেস্ট, লিখিত মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময়সূচি, প্রার্থীদের নিম্নলিখিত তারিখ ও সময় সহ জেলা পুলিশ লাইন উপস্থিত থাকবেন। এখানে কিন্তু তারা তারিখ এবং জেলার নাম এবং লিখিত পরীক্ষা, মনস্তাত্ত্বিক ও মৌখিক পরীক্ষার সময় এখানে কিন্তু বলে দিয়েছে। আপনারা এই যে এই জেলাগুলো, আপনার যে কাঙ্ক্ষিত জেলাগুলো, তারিখ এবং লিখিত পরীক্ষার সময় আপনারা দেখে নেবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা অবশ্যই নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্যমিতে যাচাই করে তারপরে বুঝে শুনে আবেদন করবেন। আর প্রতিদিনের আপডেট আপডেট চাকরি খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজের সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।